সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। metro rail এই শব্দটির সাথে বাংলাদেশের মানুষ বেশ পরিচিত। বিশেষ করে রাজধানী ঢাকাতে যারা বসবাস করছেন তারা ভালোভাবেই মেট্রো রেলের সুবিধা উপভোগ করতে পারছেন। metro rail চালু হওয়ার পর থেকেই নগরীর জনপ্রিয় বাহনে পরিণত হয়েছে। বলা চলে metro rail দুই কোটির মতো নগরবাসীর কাছে এক আশীর্বাদের বাহন হিসেবেই ধরা দিয়েছে। আর মেট্রোরেল ছয়ের মাধ্যমেই বাংলাদেশ ইলেকট্রিক রেলের যুগে প্রবেশ করেছে। আবার মেট্রোরেল একের নির্মাণ কাজ শুরুর মধ্য দিয়ে পাতাল রেলের যুগে প্রবেশ করেছে লাল সবুজের এই দেশ। দেশের ইতিহাসে প্রথম পাতাল ও উড়াল পথটি কোন দিক দিয়ে যাচ্ছে, কোথায় শুরু, কোথায় বা শেষ হচ্ছে, এই লাইনের কোন কোন জায়গাতে পাতাল পথে হবে, এই metro rail মাটির কত গভীর দিয়ে চলাচল করবে, এই প্রকল্পের কাজ কত দূরে গিয়েছে, কবে নাগাদ দেশের মানুষ এই উড়াল পাতাল মেট্রো রেলে চড়তে পারবেন, এসব প্রশ্নের উত্তর সহ মেট্রোরেল একের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। রাজধানীর তীব্র যানজট থেকে নগরবাসীকে রেহাই দিতে নানা পরিকল্পনা বাস্তবায়ন করে চলেছে বর্তমান সরকার, যার মধ্যে metro rail অন্যতম। পরিকল্পনা অনুযায়ী ছয় ধাপে metro rail নির্মাণের কাজ এগিয়ে চলছে। উড়াল ও পাতাল পথে এসব রেল নির্মিত হচ্ছে। বর্তমানে মেট্রো রেলের মতিঝিল থেকে কমলাপুর অংশ ও এমআরটি এক এবং এমআরটি ফাইভ এর নর্দার্ন রুটে নির্মাণ কাজ এগিয়ে চলছে। ধীরে ধীরে আরও তিনটি মেট্রো রেলের কাজও শুরু হবে। সেই সাথে চালু হওয়ার পর মেট্রো রেলগুলোকে সম্প্রসারণ করার লক্ষ্য ঠিক করেছে সরকার। ডিএমটিসিএল সূত্রে জানা গেছে, mrt line 1 উড়াল ও পাতাল পথের সমন্বয়ে নির্মিত হচ্ছে। এমআরটি ওয়ানে শুরু হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে। এয়ারপোর্টের কাওলা এলাকা থেকে এমআরটি একের একটি অংশ যাচ্ছে কমলাপুর, আর এই অংশটি হচ্ছে পাতাল পথে, যার দৈর্ঘ্য হচ্ছে উনিশ দশমিক আট সাত কিলোমিটার। আরেকটি রুট যাচ্ছে নতুন বাজার থেকে নারায়ণগঞ্জের পিতলগঞ্জে, আর এই রুটটি পূর্বাচল রুট বলা হচ্ছে। এই অংশে এগারো দশমিক তিন ছয় কিলোমিটার হচ্ছে উড়াল পথে। এ দুটি রুট মিলে মেট্রোরেল একের দৈর্ঘ্য হচ্ছে একত্রিশ দশমিক দুই চার কিলোমিটার। মেট্রোরেল একের ডিপোতে কি কি নির্মিত হবে, এসব কাজের অগ্রগতি কেমন হলো, দর্শক এবার চলুন সরেজমিন ঘুরে সেই তথ্যগুলো জেনে আসি।
মেট্রোরেল একের ডিপো এলাকা সরেজমিন ঘুরে দেখা গেছে। শীতলক্ষ্যা নদীর কোল ঘেঁষে রূপগঞ্জের পিতলগঞ্জ ও ব্রাহ্মণখালী এলাকাতে নির্মিত হচ্ছে এমআরটি একের ডিপো। নদীর তীরবর্তীতে ডিপো নির্মিত হওয়ার কারণে মেট্রোরেলের জিনিসপত্র বিশেষ করে বন্দর থেকে কোচগুলো খালাস করে এই ডিপোর কাছে নিয়ে আসা যাবে সহজেই। এতে করে বাড়তি কোনো ঝামেলায় পড়তে হবে না। অন্যদিকে এই ডিপোতে মাটি ভরাটের কাজও অনেকটা সহজ হয়েছে। পিতলগঞ্জ ও ব্রাহ্মণখালী এলাকার শীতলক্ষ্যার পাড় ঘেঁষা প্রায় চুরানব্বই একর জায়গার ওপর চলছে বিশাল কর্মযজ্ঞ। পিতলগঞ্জে নিচু জমির মধ্যে এমআরটি ডিপো নির্মিত হওয়ার কারণে পুরো এলাকায় মাটি ভরাটের কাজ এগিয়ে চলছে। প্রকল্প এলাকাতে নির্মাণ কাজের প্রাথমিক পর্যায়ে অর্থাৎ ভূমি উন্নয়নের কাজ এগিয়ে চলছে। একটা সময় এখানকার নিচু জমিতে পানি জমাটবদ্ধ থাকত, বর্তমানে সেই জায়গার দৃশ্য বদলে গেছে। ডিপোর প্রথম পর্যায়ের মাটি ভরাটের কাজ দ্রুত এগিয়ে নিয়ে চলছে নির্মাণ কর্মীরা। এজন্য excavator, drum truck, boring machine, bulldozer, motor গ্রেডারগুলো দিনরাত ব্যস্ত সময় পার করছে। গোটা এলাকায় কেউ ড্রাম ট্রাকে করে মাটি ভরাট করছেন, কেউ আবার তা রোলিং করার কাজে ব্যস্ত সময় পার করছেন। গোটা ডিপো এলাকাতে এক ঝলক চোখ বুলালে বিরামহীন কাজ এগিয়ে চলার দৃশ্য চোখে পড়ে। যেহেতু বর্ষাকাল শুরু হয়েছে, সে কারণে অতি দ্রুত এখানকার কাজগুলো এগিয়ে নিতে চায় নির্মাণ কর্মীরা। যতটা সম্ভব ডিপোতে মাটির কাজগুলো এগিয়ে নিচ্ছেন। সে কারণে মোট পাঁচ ধাপে ডিপোর ভূমি উন্নয়নের কাজগুলো এগিয়ে চলছে। আর এই ধাপগুলোর সব শেষ হলো সেবা সড়ক ও পয় নিষ্কাশন নালা নির্মাণ। প্রকল্প এলাকার চারদিকে এরই মধ্যে সেই নালা নির্মাণের কাজও দ্রুততার সাথে এগিয়ে চলছে। কিছু কিছু অংশে সেই পানি নিষ্কাশনের জন্য ড্রেন নির্মাণ শেষ। দর্শক, সেই দৃশ্যগুলো দেখতেই পাচ্ছেন। আর যেসব অংশে ড্রেন তৈরির কাজ বাকি, সেখানটাতে নির্মাণ কর্মীরা কাজ দ্রুত শেষ করতে মরিয়া। দর্শক, এই অংশে দেখা যাচ্ছে মেট্রোরেলের ডিপোর ড্রেন তৈরির স্ট্রাকচার তৈরিতে ব্যস্ত সময় পার করছেন নির্মাণ কর্মীরা। এই অংশেও খানিকটা ড্রেন তৈরির কাজ শেষ হয়েছে। অন্যদিকে এই ডিপোর ভেতরে চলাচলের জন্য সড়ক নির্মিত হবে। এসব সড়কের মধ্যে ডিপোর চারপাশ দিয়ে যে সড়ক নির্মাণের কথা রয়েছে, সেই সড়ক নির্মাণের কাজও অনেকটা শেষ হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এরই মধ্যে ডিপোর সীমানা দেয়ালের পাশ ঘেঁষে সেই সড়ক নির্মিত হওয়ার দৃশ্য। আর এসব সড়ক ব্যবহার করে ডিপোর ভেতরে চলাচল করা যাবে।
মেট্রোরেল পরিচালনা ও রক্ষণাবেক্ষণের জন্য ডিপোতে নির্মিত হবে ছোট বড় মিলিয়ে অনেকগুলো ভবন, যেখানে থাকবে workshed, washing plant, metro centre control স্টেশনের মতো অবকাঠামোগুলো। এই নিচু জমিতে মাটি ভরাট করে ধীরে ধীরে মেট্রো রেলের অবকাঠামো তৈরির জন্য উপযোগী করে তোলা হচ্ছে। এই ডিপোর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা হলো মেট্রো রেল ওয়ার্কশেড। এখানেই মেট্রো রেলের একের জন্য আনা পঁচিশ সেট ট্রেন জোড়া দেওয়া হবে। প্রতিটি সেটে থাকবে আটটি করে কোচ। পিতলগঞ্জের এই ডিপোতেই তৈরি করা হবে বিশাল আকারের ওয়ার্ক স্টেশন। ডিপোর ভেতরে ট্রেনগুলো প্রাথমিকভাবে পরীক্ষা নিরীক্ষার জন্য নিজস্ব ট্রেন ট্র্যাক লাইন দরকার পড়বে, আর তাও নির্মিত হবে এই মেট্রো ডিপোতে। ছোট বড় মিলিয়ে পঞ্চাশের বেশি অবকাঠামো নির্মিত হবে এই ডিপো এলাকাতে। এসব অবকাঠামো নির্মাণের জন্য প্রস্তুত হচ্ছে মেট্রো রেল একের ডিপো এলাকা। মেট্রো রেল একের পূর্বাচল রুটে নতুন বাজার, নদ্দা, জোয়ারসাহারা, Boalia, Mastul, Sheikh Hasina cricket stadium, Purbachal centre, Purbachal পূর্ব, পূর্বাচল টার্মিনালে স্টেশন রাখা হয়েছে। আর পিতলগঞ্জে হচ্ছে ডিপো। এই পথে সবগুলো স্টেশনই হবে উড়াল পথে। আর এই পথটি যাচ্ছে তিনশো ফিট এক্সপ্রেসওয়ের উপর দিয়ে। বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত পুরোপুরি সাবওয়ে বা পাতাল পথে হবে। এ পথে বিমানবন্দর, বিমানবন্দর টার্মিনাল তিন, খিলক্ষেত, নদ্দা, নতুন বাজার, উত্তর বাড্ডা, বাড্ডা, আফতাবনগর, রামপুরা, মালিবাগ, রাজারবাগ ও কমলাপুরে বারোটি স্টেশন নির্মিত হবে। এই রুটের ইন্টারচেঞ্জ হবে নতুন বাজারে। এই পথে সবগুলো স্টেশনেই পাতাল পথে হবে। পূর্বাচল রুটের নতুন বাজার ও নদ্দা দুটি স্টেশন বিমানবন্দর রুটের অংশ হিসেবে পাতাল পথেই হবে। নতুন বাজার স্টেশনে এমআরটি ফাইভ এসে মিশে যাবে। এখানে হবে ইন্টারচেঞ্জ, অর্থাৎ এমআরটি ফাইভের যাত্রীরা এই স্টেশন থেকে এমআরটি এক ব্যবহার করতে পারবেন। বিমানবন্দর কমলাপুর রুটে নগরবাসী প্রথমবারের মতো পাতাল পথ দিয়ে ট্রেনে চেপে যাতায়াতের অভিজ্ঞতা অর্জন করবেন। আর এই পথে সাঁইত্রিশ মিটার অর্থাৎ একশো এগারো ফুট মাটির নিচ দিয়ে চলবে মেট্রো রেল। সেটি হবে মালিবাগ এলাকায়। এখানে যেহেতু ফ্লাইওভার রয়েছে সে কারণে অনেক দূর পর্যন্ত রেলপথটি একশো এগারো ফুট নিচ দিয়ে নির্মিত হবে। এখানে আসা যাওয়ার জন্য দুটি লাইন থাকবে, এক লাইনের ওপর আরেক লাইন। পুরো সাবওয়েতে দুই লাইনের মধ্যে দূরত্ব হবে স্থানভেদে কমপক্ষে তিন দশমিক চার মিটার থেকে সাত মিটার পর্যন্ত।
এমআরটি একের মাধ্যমে বিমানবন্দর থেকে কমলাপুরে যেতে সময় লাগবে চব্বিশ মিনিট তিরিশ সেকেন্ড। বিমানবন্দর কমলাপুর রুটে আড়াই মিনিট পর পর মেট্রো ট্রেন ছাড়বে, আর নতুন বাজার পূর্বাচল রুটে চার মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড পর পর ট্রেন পাওয়া যাবে। বিমানবন্দর কমলাপুর রুটে অর্থাৎ পাতাল পথে ঘন্টায় নব্বই কিলোমিটার এবং নতুন বাজার পূর্বাচল রুটে অর্থাৎ উড়াল পথে ঘন্টায় একশো কিলোমিটার বেগে চলবে এই metro rail. প্রতিটি ট্রেনে থাকবে আটটি করে কোচ, তাতে একসঙ্গে তিন হাজার আটজন যাত্রী চড়তে পারবেন। প্রতিদিন প্রায় আট লাখ যাত্রী যাতায়াত করতে পারবেন এই মেট্রো রেলে করে। দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে মেট্রো রেল একের কাজ শেষ হওয়ার কথা রয়েছে, আর এরপরেই মেট্রো রেল একের উদ্বোধন করা হবে। সেই লক্ষ্য পূরণের দ্রুত কাজ এগিয়ে চলছে। নির্মাণ সংশ্লিষ্টরা বলছেন, মাত্র দু বছরের মধ্যেই এই মেট্রো রেল চালু করা সম্ভব। কেননা এমআরটি সিক্স এর অতীত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দ্রুত কাজ এগিয়ে নিয়ে চলছেন কর্মীরা। দু হাজার ত্রিশ সালের মধ্যে রাজধানী ঢাকার গণপরিবহন ব্যবস্থা শক্তিশালী করতে ডিএমটিসিএল এর অধীনে ছয়টি মেট্রো রেল নির্মিত হবে। এতে রাজধানী জুড়ে একশো তিরিশ কিলোমিটার metro rail লাইন গড়ে উঠবে। রাজধানীতে এই রুটগুলো চালু হলে মানুষের জীবনমানে বৈপ্লবিক পরিবর্তন আসবে। মেট্রো নেটওয়ার্কে দৈনিক প্রায় পঞ্চাশ লাখ যাত্রী চলাচল করতে পারবেন। পুরোদমে মেট্রো রেল চালু হলে বর্তমান ঢাকার আরেক নাম হয়ে ওঠা দুর্ভোগ আর থাকবে না। এতে সময় বাঁচবে, অর্থের সাশ্রয় হবে, পাশাপাশি পরিবেশ বান্ধব বাহনে চড়তে পারবেন নগরবাসী। দূষণের হাত থেকে রেহাই পাবে ঢাকা। যানজটের ক্ষতি পুষিয়ে অর্থনীতিতে নতুন করে জিডিপি যুক্ত হবে। ডেল্টা প্ল্যান বাস্তবায়নে আরও এক ধাপ এগিয়ে যাবে বাংলাদেশ। সার্বিক অর্থনৈতিক উন্নয়নে এই মেট্রো রেল বড় ধরনের ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই। আসুক নতুন দিন, লাগু খাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না। আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।